বন্দে পুরুষোত্তমম। সকল ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আন্তরিক জয়গুরু। এই ভিডিওতে আপনারা দেখে নিন কলকাতার নাগের বাজারে অনুষ্ঠিত পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের 138তম জন্ম মহামহোৎসব, সুপ্রীণনী মহামহোৎসব। এই উৎসবের নামকরণ দিয়েছেন পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব সুপ্রীণনী।
चल रहा हूँ न जाने खुद से दूर क्यों, अनजानी राहों में यूं हुआ लापता। कश्ती मेरी
डगमगाती
है, खो गई थी होकर बेखबर गुमशुदा।
उम्मीदों
को दो किनारा, सभी को दो सहारा, इतनी सी है मेरी तश्नगी। तुझ
में ही तो समाया
सब है, साथ दो तो क्या फिक्र है, रोएगी ना कभी ये जिंदगी। फिर कभी, फिर कभी।
সারাদিন ব্যাপী বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠানের মাধ্যমে এই উৎসব পালিত হলো। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসতে পারেননি এই উৎসবে, আপনারা ভিডিও দেখে আনন্দ উপভোগ করুন। সবাই ভালো থাকুন। সকলকে জানাই আন্তরিক জয় গুরু।